রাজধানীর পর চট্টগ্রামে এডিস মশার ঘনত্ব সবচেয়ে বেশি, তাই ডেঙ্গু বিস্তারে এই মহানগরে আছে চরম ঝুঁকিতে। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের একদল গবেষকের মাঠ পর্যায়ের অনুসন্ধানে এমন তথ্য মিলেছে। দ্রুত এসব মশার প্রজনন ক্ষেত্র ধ্বংসের পরামর্শ দিয়েছেন তারা। যদিও ডেঙ্গু নিয়ে চট্টগ্রাম মহানগরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তৎপর নয় বলে অভিযোগ আছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এ নিয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছে সহকর্মী অনুপম শীল। অনুপম, যে ডেঙ্গু ঝুঁকিতে রয়েছে আসলে এডিস মশার যে ঘনত্বের কথা আমরা যেটি দেখলাম আমরা প্রতিবেদনে, আর সার্বিকভাবে কর্তৃপক্ষ আসলে এই বিষয়টাকে কতটুকু গুরুত্বের সঙ্গে দেখছে, গবেষণার ফল কি তারা জানে না?
মূলত এখানে মশক নিধনের যে কার্যক্রমটি চালাবে সেটি সিটি কর্পোরেশন করার কথা, কিন্তু আমরা এখনো পর্যন্ত সিটি কর্পোরেশনের মশক নিধনের যে উদ্যোগ সেটি খুব বেশি ফলপ্রসূ বা সেটি চোখে পড়ার মতো নয়। অর্থাৎ আগে যেমন আমরা যদি বলি যে এক দশক আগেও চট্টগ্রামের বিভিন্ন স্থানে বিশেষ করে মশা মারার জন্য যে মানুষজন প্রতি সপ্তাহে বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে এই মশার ঔষধ ছিটাতো, সেইটি সাম্প্রতিক সময়ে দেখা যায় না। বরং আমরা দেখেছি যে গত দুই বছর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তারা তাদের গবেষণা থেকে জানিয়েছে যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে ধরনের মশার ঔষধ ব্যবহার করে তাতে আসলে মশা মরে না, বরঞ্চ এই সমস্ত ওষুধ দিন দিন বেশি মানে অর্থাৎ বছরের পর বছর ব্যবহারের কারণে মশার মধ্যে এই ওষুধের ওষুধের সাথে একটি অভিযোজন ক্ষমতা তৈরি হয়েছে। সেক্ষেত্রে তারা আসলে এই ওষুধ পরিবর্তন করারও পরামর্শ দিয়েছিলেন। কিন্তু বাস্তবতা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এর পরবর্তী বছরগুলোতে আবার সেই পুরনো ওষুধ দিয়ে কিন্তু ক্রয় করেছে, অর্থাৎ যে সুপারিশ এই গবেষকরা করেছিলেন সেটি আসলে তারা আমলে নেননি। তবে চট্টগ্রামের স্বাস্থ্য বিভাগ, অর্থাৎ
কি কর্তৃপক্ষকে আপনি প্রশ্ন করেছিলেন ওষুধের বিষয়ে?
আমি প্রশ্ন না করলে তো আসলে এই বিষয়গুলো জানার সুযোগ নেই। তারপরও সিটি কর্পোরেশন যে উদ্যোগটির কথা বলছে যে তারা আলাদাভাবে আবার দেখছে যে এই মশার ওষুধ কতটা কার্যকর এবং এই মশার ওষুধ ঠিক অন্যান্য বছরগুলোতে বা আগের বছরগুলোতে যেহেতু এই মশার ওষুধ কাজ করেছে বলে দাবি করছেন তারা। তবে মশার ওষুধ তো আসলে ছিটাতে হবে, অর্থাৎ যেটি কাজ করুক আর না করুক ছিটানোর যেই প্রক্রিয়া সেটি আসলে এখন আগের মতো দেখা যায় না। আমরা যদি এই এই এলাকাগুলোতে, অর্থাৎ আমরা এখন লালখান বাজার ওয়ার্ডে আছি, এটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা। আমরা কিছুক্ষণ আগে এখানকার সাধারণ মানুষজন যারা আছেন তাদের বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছেন যে গত অন্তত তিন চার মাসে তারা দেখেনি যে এখানকার নালাগুলো বা যেখানে পানি জমে থাকে বা বিভিন্ন ময়লা আবর্জনা যেখানে আছে সেখানে এই ধরনের ওষুধ ছিটানোর কথা। আরেকটি কথা যেটি বলছিলাম যে চট্টগ্রামের স্বাস্থ্য বিভাগ, বিশেষ করে চট্টগ্রাম জেলা সিভিল সার্জন কার্যালয় এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ, তারা যেটি বলছেন যে ইতোমধ্যে তারা চলতি বছরও এই ডেঙ্গুর রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়েছে। বিশেষ করে আলাদা ডেঙ্গু ওয়ার্ড খুলেছে এবং সিভিল সার্জন কার্যালয় নগরের বাইরেও বিশেষ করে বিভিন্ন উপজেলাগুলো স্বাস্থ্য কমপ্লেক্সগুলো যেগুলো আছে সেখানেও ডেঙ্গু নিয়ে যে ডেঙ্গু অর্থাৎ পরীক্ষার কিট, পাশাপাশি ডেঙ্গু রোগের চিকিৎসার জন্য যে ধরনের ওষুধপত্র দরকার সেগুলো পাঠানো হয়েছে বলে জানিয়েছে। যদিও এখনো পর্যন্ত যে মৌসুমের ঠিক শুরু এবং তাতে আমরা গতকাল পর্যন্ত দেখছি যে দুশো আড়াইশো জনের মতো ডেঙ্গু আক্রান্ত হয়েছে, কিন্তু চিকিৎসকরা যে আশঙ্কাটি করছেন যে এই সংখ্যাটি হঠাৎ করে অনেক বড় অর্থাৎ বেড়ে যেতে পারে, অর্থাৎ যখনই ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়বে, বাড়া শুরু হবে, সেটি হঠাৎ করে হয়তো আট থেকে দশ গুণও বেড়ে যেতে পারে। গত অন্যান্য বছরগুলোতে সেই ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে মূলত আমরা গিয়েছি। তাই তারা বলছেন যে মৌসুমের শুরুতে আশ্বস্ত হওয়ার কোনো সুযোগ নেই, বরঞ্চ আরো বেশি সতর্ক হতে হবে। চলতি বছর এই ডেঙ্গু রোগীর সংখ্যা আরো বাড়তে পারে গত বছরের তুলনায়, সেটি তারা বলছেন।
অনুপম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বিষয়ে তথ্য দেওয়ার জন্য।